সংসার খরচ থেকে সংসার খরচ কমিয়ে চাইলে কিন্তু মাস শেষে মোটা অঙ্কের একটা টাকা জমানো যায়। শুধুমাত্র টাকা জমানোর ইচ্ছে বা অনুভূতিটা যদি থাকে নিজের মাঝে, তাহলেই কিন্তু সম্ভব হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতেই আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তবে আজকের ভিডিওটা ছিল শুক্রবারের, এতদিন দেওয়া হয়নি, কেননা এতদিন তো আমি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওটি দিয়েছিলাম, সেজন্য আর এই ভিডিওটা দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে এই ভিডিওটা দিয়ে দিই। আর শুক্রবারের সকালবেলা হচ্ছে সকালের নাস্তায় ভাপা পিঠা বানিয়েছিলাম। এই শীতে প্রথমবারের মতো ভাপা পিঠা খেয়েছি, কি আর বলবো। তাহসানের বাবা তো বাহির থেকে গুড় কিনে আনতেই দেয় না, তো দেশি গুড় খাঁটি, মানে খাঁটি গুড় নিয়ে আসছিল। তার অফিসের যে বলে দিয়েছিল ওই ছেলে বাড়ি থেকে খাঁটি গুড় নিয়ে আসছিল, সেই গুড় দিয়েই হচ্ছে আজকে ভাপা পিঠা বানাচ্ছি। সবার শেষে হচ্ছে আমরা ভাপা পিঠাটা খাচ্ছি, কিছু করার নেই। এর আগে কখনো আমি হচ্ছে ভাপা পিঠা বানাইনি, তো আজকে প্রথম ভাপা পিঠা বানিয়েছি। তবে মাশাল্লাহ প্রথম দিনেই কিন্তু অনেক সুন্দর ভাপা পিঠা বানিয়ে ফেলেছি। তোমরা অবশ্য ভিডিওটা দেখলেই বুঝতে পারবে অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি আগে হচ্ছে ইউটিউব দেখে নিয়েছি, তারপর হচ্ছে ভাপা পিঠাটা বানাচ্ছি। অনেক আপুরাই দেখেছি ভিডিও আপলোড দিয়েছে, তাদের ভিডিও হচ্ছে একটু দেখে নিয়েছি, তো ওই অনুযায়ী পিঠাটা বানিয়েছি। তবে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। প্রথমবার বানিয়েছি, তারপরও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল আর মজাও হয়েছিল। তারপর সকালের নাস্তা শেষ করে তাহসানের বাবা এই তো গ্রামের দিকে গিয়েছিল একটা হাঁস আনতে। তো হাঁস আনার সাথে সাথে অনেকগুলো বাজার নিয়ে আসছিল, তো ওই বাজারগুলোই হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। এখানে তাহসানের জন্য 2 কেজি দুধ নিয়ে আসছে, আর তার দাদু তো দুধ দিয়ে দিয়েছিল, তারপরে হচ্ছে তার বাবা এখানে 2 কেজি দুধ নিয়ে আসছে। যেহেতু ওইদিকে গিয়েছিল মানে গ্রামের দিকে, তো ওদিকে তো আর প্রায় সময় যাওয়া হয় না, যখন সুযোগ পাই তখন হচ্ছে যাওয়া হয়। তাই ওখান থেকেই হচ্ছে কিছু বাজার, টাটকা টাটকা গ্রামের বাজার আর সাথে দুধ, কলা এসব নিয়ে আসছিল। এগুলো হচ্ছে সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছিলাম। আর শীত তো প্রায় চলেই যাচ্ছিল, আর হাঁস খেতে অনেক ইচ্ছে করছিল, তো কি আর করার। তারপর হচ্ছে তার বাবা সময়ও পায়নি এতদিন ধরে। শুক্রবারে যেহেতু অফিসটাও বন্ধ থাকে, আর শুক্রবারে কিন্তু একটু সময়টা পেয়ে থাকে। আর যারা চাকরিজীবী তারা কিন্তু শুক্রবারেই প্রায় সময়টা থাকে হাতে। তো শুক্রবারে হচ্ছে বাজারে গিয়ে হাঁস নিয়ে আসছিল। অনেক দিন ধরেই হাঁসটা খেতে ইচ্ছে করছিল আমার, তো আজকে ফাইনালি নিয়ে আসছিল। আর এই যে গ্রামের টাটকা টাটকা কিছু সবজিও নিয়ে আসছিল। এখানে টমেটো, সিম, তারপর হচ্ছে ফুলকপি এসব নিয়ে আসছিল। এত সুন্দর এই সবজিগুলো, কি বলবো। গ্রামের জিনিস কিন্তু শহরের মানুষে কমই পায়। তো আমাদের দিকে মানে আমরা যে জায়গাটা থাকি এখান থেকে গ্রামে অনেকটাই দূরে, প্রায় 100-150 টাকার মতো ভাড়া লাগে। তারপরও মাঝে মাঝে তাহসানের বাবা যায় ওইদিকে গিয়ে তাহসানের জন্য দুধ, কলা, ডিম এসব কিন্তু নিয়ে আসে। তো আজকেও গিয়েছিল, তো ওখান থেকে এসব নিয়ে আসছিল। আর লেবুগুলো দেখে আমার এত বেশি ভালো লেগেছিল কি বলবো, অনেক বেশি সুন্দর ছিল সবজি, লেবু, ফুলকপিটা তো আরও বেশি সুন্দর ছিল। এখন তো ফুলকপির দামটা অনেক কম, 10 টাকা 20 টাকা এরকম হলেই কিন্তু পাওয়া যায়। চাইলে কিন্তু সংসার খরচ থেকে প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা জমানো যায়। শুধু টাকা জমানোর ইচ্ছে অনুভূতিটা যদি নিজের কাছে থাকে তবেই কিন্তু সম্ভব হয় যে প্রতি মাসে সংসার খরচটা একটু কমিয়ে আমি কিছু টাকা জমিয়ে এই কাজটা করব বা এই কাজে লাগাবো, তবেই কিন্তু টাকাটা জমানো সম্ভব হয়ে থাকে। আগে যদি টাকা জমানোর আগে স্থির করে নেওয়া হয় যে টাকাটা জমিয়ে আসলে কি করব বা কি কাজে লাগাবো, তবেই কিন্তু সম্ভব হয় যে প্রতি মাসে সংসার খরচ থেকে সংসার খরচটা কমিয়ে সেখান থেকে অল্প অল্প করে প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা জমানোর। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসারটাকে অল্প টাকা দিয়েও চালিয়ে নিতে পারি, আর বেশি টাকা দিয়েও কিন্তু চালিয়ে নিতে পারি। সেটা মাত্র একজন গৃহিণীর উপরেই কিন্তু নির্ভর করে। তারপর এখানে হাঁসটা তাহসানের বাবাই বেছে দিচ্ছিল, কেননা আমি কিন্তু এসব বাছতে পারি না। হাঁস, দেশি মুরগি বা হচ্ছে কবুতর এসব আমি ধরতেও পারি না, আর হচ্ছে বাছতেও পারি না। সেজন্য হচ্ছে তাহসানের বাবাই বেছে দিচ্ছিল। ও কিন্তু আমাকে অনেক কাজেই হেল্প করে থাকে, যখন বাসায় থাকে তখন হচ্ছে অনেক কাজেই কিন্তু ও হেল্প করে। তারপর এখানে আমি হচ্ছে সবজি কেটে নিচ্ছিলাম, আজকে যা যা রান্না করব তা হচ্ছে এখানে কেটে নিচ্ছিলাম। আর ওইদিকে ও হচ্ছে হাঁসটা বেছে দিচ্ছিল। যদি আমি হাঁস বাছতে যাই তাহলে কিন্তু আমি আর খেতে পারবো না, সেজন্য হচ্ছে ওই হাঁস বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল।
আমি শুধু রান্নাটা করে নিচ্ছিলাম। প্রতি মাসে যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালানো হয় তবেই কিন্তু সংসার খরচ থেকে মোটা অঙ্কের একটা টাকা জমানো সম্ভব হয়ে থাকে। প্রতি মাসের বাজারটা যে আছে একসাথে করে নিলে বা সপ্তাহের বাজারটা করে একসাথে করে নিলে বা 15 দিনের বাজার যদি একসাথে করে নেওয়া হয় তাহলে কিন্তু বাজার খরচ থেকে অনেক টাকাই সেভ করে নেওয়া যায়। আর এই গৃহিণীরাই পারে কিন্তু প্রতি মাসে সংসার খরচ থেকে একটু একটু টাকা করে জমিয়ে, মানে প্রতিদিন টাকাটা জমিয়ে মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা জমাতে। আর আমরা যেভাবে বাজারটা করি বা বাজার যে খরচটা হয় সেই খরচ অনুযায়ী কিন্তু সংসারের খরচটা হয়ে থাকে। যত বেশি খরচ করা যায় সংসারে ততই বেশি কিন্তু লাগে। চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। আমি কিন্তু সবসময় চেষ্টা করি অল্প টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে টাকাটা জমিয়ে রাখতে। আর আলহামদুলিল্লাহ মাস শেষে কিন্তু আমার প্রায় কম হলেও কিন্তু 1000-1500 টাকার মতো অনায়াসেই জমে যায়। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালাই বলেই কিন্তু অল্প টাকা থেকেও কিন্তু টাকা সঞ্চয় করতে পারি। আর সেই টাকা সঞ্চয় করে বছর শেষে কিন্তু হচ্ছে কিছু একটা করতে পারি। নিজের ইচ্ছা বলো বা সংসারের প্রয়োজনীয় কাজে যাই বলো না কেন লাগাতে পারি। আর এভাবে করে সংসার খরচ অল্প টাকা দিয়ে চালিয়ে অল্প অল্প করে টাকা জমালে নিজের জন্যই কিন্তু সুবিধা হয়ে থাকে। সে টাকা দিয়ে কিন্তু ইচ্ছে মতো খরচ করা যায় বা সংসারের প্রয়োজনীয় কাজে লাগানো যায় বা সংসারের প্রয়োজনীয় জিনিসও কেনা যায়। তারপর এখানে হচ্ছে আমি হাঁসটা রান্না করে নিচ্ছিলাম। সবাই কিন্তু হাঁস রান্না করতে পারে, সেজন্য আর ফুল ডিটেলসের রেসিপিটা দেখাইনি। আমি হচ্ছে আগে মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে মাংসটাকে দিয়ে দিয়েছি। আর তোমরা হয়তোবা সবাই জানো যে আমি মাংসটা কিভাবে রান্নাটা করে থাকি। আগে হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিই। অনেকক্ষণ ধরে হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে যখন মাংসটা একদম প্রায় সিদ্ধ হয়ে যায় তখন হচ্ছে জিরা বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিই। এতে করে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এভাবে করেই কিন্তু আমি রান্না করে থাকি সব ধরনের মাংস। আর এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি দেখি এভাবে রান্না করে, আর আমার শাশুড়ির হাতের রান্না মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো এভাবে করেই আমি হচ্ছে মাংসটা রান্না করে থাকি সব সময়। এই তো এখানে সুন্দরভাবে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ মাংসটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। দেশি হাঁস বলে কথা, আর দেশি হাঁসের মজাই কিন্তু আলাদা, যতই বলো না কেন। দেশি হাঁস বা দেশি মুরগি সব কিছুই কিন্তু সব থেকে ভিন্ন মজা হয়ে থাকে।
যে সংসারে যত বেশি চাহিদা থাকে সে সংসারে কিন্তু খরচটাও তত বেশি হয়ে থাকে। আর সংসারের চাহিদা যদি একটু কমের মাঝে করে নেওয়া যায় তাহলে কিন্তু খরচটাও কম হয়ে থাকে। যেমন খাবার দাবার যদি তিন বেলা মাছ, মাংস, ডিম, দুধ, কলা এসব খাওয়া হয় তাহলে কিন্তু সংসারের খরচটাও অনেক বেশি হয়ে থাকবে। আর প্রতি সপ্তাহে যদি একবার মাংস খাওয়া হয় তাহলে কিন্তু সংসারের খরচটাও কম হয়ে থাকে। প্রতিদিন যদি আমরা ডাল, মাছ, হচ্ছে সবজি সব কিছু মিলিয়ে যদি এক সপ্তাহের খাবারের একটা লিস্ট করে নিই তাহলে কিন্তু সংসারের অনেক টাকাই সাশ্রয় হয়ে থাকে। এভাবে করেই কিন্তু সংসার খরচ থেকে টুকিটাকি করে টাকাটা জমিয়ে মাস শেষে মোটা অঙ্কের একটা টাকা জমানো সম্ভব হয়। শুধুমাত্র একজন গৃহিণী পারে যে মোটা অঙ্কের টাকাটা জমাতে। যত বেশি খাবার দাবার খাওয়া হয় ততই কিন্তু সংসারের খরচটা করা হয়, মানে খরচটা বেড়ে যায়। একদিনে যদি 5-6 পদের খাবার রান্না করা হয় বা আইটেম করা হয় তাহলে কিন্তু সংসারের খরচটাও বেড়ে যাবে। প্রতিদিন যদি 6-7 পদের আইটেম খাওয়া হয়, খাবারের লিস্টে রাখা হয়, তাহলে কিন্তু সংসারের খরচটাও দ্বিগুণ হয়ে থাকবে। এভাবে করেই কিন্তু সংসারের খরচটা হয়ে থাকে। আর চাইলে কিন্তু দুই পদ দিয়েও সুন্দরভাবে খাওয়া যায়। আমি কিন্তু সবসময় দুই পদ, বেশি গেলে তিন পদ রান্না করে থাকি। সেজন্যই কিন্তু সংসার খরচ থেকে মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা করে জমাতে পারি। এই তো এখানে হচ্ছে আমি মাংসটাকে সুন্দরভাবে রান্না করে নিয়েছি কথা বলতে বলতে। তারপর হচ্ছে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে এখন হচ্ছে তাহসানের জন্য বেড়ে নিচ্ছিলাম, ওকেও খাইয়ে দেব। আমার জানি না কোন আপু ভাইয়ারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। যদি এরকম ডেইলি ব্লগ দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। অনেক আপুরাই দেখে আমার ভিডিও দেখে কমেন্ট করে কিন্তু একটা লাইক দেয় না। ভাই আমি সবার ভিডিওতে গিয়ে কিন্তু লাইকটা প্রথমেই দিয়ে দিই, তারপর হচ্ছে ভিডিওটা দেখে নিই। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।